আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখেন, এটা হলো আমারই গ্রাম, গ্রামের সেই ডাকাতিয়া ব্রিজ। আর এই ব্রিজের মানে ভিউটা আসলে অসাধারণ লাগে। তার মাঝে এই যে কৃষি জমির যে এই যে পানি উঠতেছে নল মেশিন দিয়ে, আর এই পাশ দিয়ে দেখেন এই যে এটা ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীর দুই পাশে বিশাল এক বিল। বিলটা আসলে দেখার মতো। মানে আমি এখন হেঁটে যাচ্ছি, এই যে কৃষকের পানি দিচ্ছে যে এই ড্রেন, আমরা আমাদের বাসায় ড্রেন বলি, ড্রেন দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আমি চিন্তা করলাম আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদেরকে আমি একটা ভালোবাসার একটা ভিডিও দেওয়ার জন্য আমি চিন্তা করলাম যে তাহলে আমি এই মাঠ দিয়ে কষ্ট করে জল জল রোদ্রে মাঠ দিয়ে মধ্য দিয়ে, মাঠের মধ্য দিয়ে আমি হেঁটে যাচ্ছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসাটা পাওয়ার জন্যে আসলে এই নিত্যদিনে এই কাজগুলো করে যাচ্ছি। আপনারা যতদিন আমাদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ ততদিন আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্যে। মানে অনেক ভাল লাগে আসলে এই ডাকাতিয়া বিলের দুই বিলের, দুইটা বিল, বিলের মাঝখান দিয়া বিশাল আকারে ডাকাতিয়া নদীটা গেছে। তো খুব ভালো লাগতেছে আমার যে আমি আপনাদেরকে ভিডিও দেওয়া যাচ্ছে। আর এই যে দেখেন, এই যে আপনার ডাকাতিয়া নদীর এই যে উপর দিয়ে যে ব্রিজটা, স্টিল ব্রিজটা গেছে, দুই পাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর। দেখেন, তার মাঝে রাস্তাটা দিয়ে আমাদের চলাচল করে এবং এই বিলের মাঝখানে এখন অনেক বাড়ি হয়ে গেছে, অনেক বাড়ি হয়ে গেছে। কি অবস্থা আছে ইয়া ভাই, মোস্তফা ভাই? আমাদের এই ছাগল কি আপনার? আমাদের মোস্তফা ভাই আমাদের বাড়িরে তারা এই এসে ছাগল, বিলে ছাগল নিয়ে এসে, আর এটা তার বাড়ি। সে এই যে এবার এটা হলো তার, এই আসলে এখান দিয়ে মানে হেঁটে যাইতে আমাদের অনেক ভাল লাগে, কারণ ডাকাতিয়ার বিলের এখনকার যে দৃশ্য, এখন হলো কৃষক মাঠে জমি চাষ করতেছে। দেখেন অহরহর ধান সবুজে ভরা দেখেন। আর এক মাস পর ইনশাল্লাহ এখানে <clears throat> ধান কাটার একটা উফরি জুফরি পড়ে যাবে। সব কৃষক ধান কাটার জন্যে নেমে যাবে। তখন মানুষ তার, একটা কথা আছে না, গোলা ভরা ধান, পেট ভরা ভাত। মানুষ এই যে দুইটা জিনিস মানুষের ভিতরে সব সময়, জি হ্যাঁ, দুইটা জিনিস মানুষের ভিতরে কাজ করবে। কারণ কৃষকের এত এত কষ্টের যে সোনার ফসল, এই সোনার ফসলটা কৃষক কতটা কষ্টের বিনিময়ে যে তারা ঘরে ধান বুনে নিবে, সেটা একমাত্র কৃষক জানে। আমরা আসলে কৃষককে যে সামান্য যে এই প্রাপ্যটা কৃষককে আমরা দেই না, এই জন্য কৃষক অনেক সময় কি হয়, হয়রানি হয়ে যায়। তা আমার এই সোনার দেশ, আমার এই বাংলাদেশ, সবুজ শ্যামল ভরা বাংলাদেশ, কথা আছে না, এ হলো কৃষকের, এটাই হলো আমার সেই ডাকাতিয়া বিল। যাই হোক, আসলে বিল সম্বন্ধে আমি অনেক কিছু বলছি, তার পাশাপাশি ডাকাতিয়া চলে গেছে, পদ্মা মেঘনা, ডাকাতিয়া। এ হলো আমার বিলের দৃশ্য। আমি আবার একটু ঘুরে দেখা দিচ্ছি। অনেক বড় বিল ছিল, অনেক বড় বিল ছিল, কিন্তু এই বাড়িয়ে মানুষ এই বাড়ি থেকে বাইরে ছোট ছোট ঘর করে মানে বিলটাকে দখল করে নিছে। এখন আর কৃষক সেই সামান্য ফসলটা পাবে কিনা সামনে তা বলতে পারি না। তো যাই হোক, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।